সুখ দুঃখ সবারি আল্লাহর হাতে, নসিবের ফের বলো কে পারে খণ্ডাতে। সেই তো পারে সৌদাগরে, সেই তো পারে সৌদাগরে মিসকিন বানাতে। সুখ দুঃখ সবারি আল্লাহর হাতে, নসিবের ফের বলো কে পারে খণ্ডাতে।
বেশক, সুবহানাল্লাহ।
মোহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। কে শোনো ও গো মুমিন শোনো, শোনো ও গো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মহব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ। শোনো ও গো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মহব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ। কেন জানেন? বলে যা হয় হোক না এই দুনিয়াতে, ওরে এর প্রতিফল পাবো রোজ হাসরেতে।
বেশক, বেশক।
সেই তো পারে সৌদাগরে মিসকিন বানাতে, সুখ দুঃখ সবারি আল্লাহর হাতে, হ্যাঁ নসিবের ফের বলো কে পারে খণ্ডাতে, কে পারে খণ্ডাতে। তাই বলছে শোনো গো, আমার নসিবে যদি মরণ লেখা থাকে কেউ কোনোদিন মারতে পারবে না, আর আমার নসিবে যদি মরণ না থাকে কেউ কোনোদিন বাঁচাতে পারবে না। বলে ঠিক আছে, তোর কি প্রাণে ভয় হয় না? বললে না ভয় করি না। বললে ঠিক আছে, কেন ভয় করিস না আর কেনই বা ভালোবাসি? বলে শুনে রাখো, আমার নবীকে যদি ভালোবাসতে পারো মহান আল্লাহকে ভালোবাসা হবে। নবী ছাড়া দুনিয়ার বুকে কাউকে কোথাও খুঁজে না পাবে। আমার নবীর মতন দ্বিতীয় যদি কাউকে দেখতে পাও তাহলে বলে দাও, জেনে রাখো আমার নবীর মতন কেউ হয়নি আর কেউ হবে না। তুমি আমাকে কেন আমার নবী মুস্তাফার জন্যে যখন কথা বলবে, জেনে রাখো আমাকে কেন শত শত সাহাবীকে যদি কুরবানি করে দাও, জেনে রাখো নবীর জন্যে নিজের জীবন দিয়ে দিবে, কখনো নবীর বেহুরমতি করতে দেবে না। তখন করলো কি, পাশ থেকে সেনাপতিগুলো এরা নবীর বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলতে লাগলো।
অনেকজন অনেক রকম কথা বলা শুরু করে দিল। বলে, শুনে রাখ, আমার নবীর পুরো জাতের কথা বাদ দে, আমার নবী মুস্তাফার একটা চুল মুবারককে যদি দেওয়া হয়, আমার নবী মুস্তাফার চুল মুবারকের বদৌলতে সারা পৃথিবী যদি বিক্রয় করে দিস, আমার নবী মুস্তাফার একটা চুলের সমান হতে পারবে না। ওরে বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না।